শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানাই সকলকে। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঋতু তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে যে সন্ধ্যে 7:30। আর দেখো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি জগৎগৌরী মা গ্রাম ঘুরবে ঠাকুর দেখতে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের ঘরেও দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি আছি দোকানে, আমি আর আমার ছেলে আছে দোকানে, মা আর মেয়ে আছে বাড়িতে, টোটো করে আসবে, তারপর আমরা একসাথে যাব। তো চলো যাওয়া যাক। তা দেখো টোটো করে চলে এসেছি, অনেকটা দূর রাস্তায় প্রচুর লাইট দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু দূর দূর লাইটটা দিয়েছে, আর টোটো করে যাচ্ছি তো স্পষ্ট তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, যেটুকুনি আমি দেখছি তোমাদের ঘরে সেটাই দেখাচ্ছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যে জগৎগৌরী মায়ের মন্দির তোমরা কে কে গিয়েছো দেখতে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আসার পথেই দেখা যাচ্ছে যে মায়ের রক্ষু মায়ের মন্দির, রক্ষু মায়ের মন্দিরে দর্শন করলাম, তোমাদের ঘরেও দর্শন করালাম। তো চলো আর অল্প একটু বাকি আছে, তারপরে যাব জগৎগৌরী মাকে দেখতে। তো জগৎগৌরী মা আমি যখন গিয়েছিলাম তখন তো ঠাকুর মন্দির থেকে বেরিয়ে অর্ধেক গ্রাম ঘোরা হয়ে গেছে, সন্ধ্যের সময় বার করেছে, তার জন্যে আমরা একটু লেট হয়েছিল যেতে, তার জন্যে মায়ের হাফ রাস্তায় গিয়ে মাকে দেখতে পেয়েছি। আর রাস্তায় এত ভিড় যে কি বলবো, মনে হচ্ছে যে কি বলবো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর অনেক দোকান বসেছে, খাবারের দোকান, আইসক্রিমের, ফুচকা, যে যা খেতে মনে হচ্ছে খাচ্ছে, ঘুরছে। এবার যারা সকাল সকাল এসেছে তারা জগৎগৌরী মায়ের মন্দিরে দেখতে পেয়েছে। তো দেখো আমরা চলে এসেছি টোটো থেকে নেমে, তারপরে দেখো দাঁড়িয়ে আছি। দেখো রাস্তায় দেখো কত ভিড় দেখো। আর এই পাশেই একটা জগৎগৌরী মায়ের মন্দিরের মতো করে দিয়েছে, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই লাইটটা দেখো খুব সুন্দর কাজ, আর দেখতে খুব ভালো লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে জগৎগৌরী মায়ের মন্দিরের সামনে, মানে একটু সামনে সেইখানটাও পুজো হয়, তো সেখানে লাইট দিয়েছে, সেটাও দেখাচ্ছে তোমাদের। তারপরে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, তারপরে হচ্ছে রাস্তায় এত ভিড়, যাব যে যেতে পারছি না, তার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। তারপরে অন্য রাস্তা দিয়ে যাব ঠাকুর দেখতে। আর এই দিদিটা দেখো আমাদের সঙ্গে এসেছিলো টোটো করে, তো দিদিটাও গেছে দেখতে, আমরাও যাচ্ছি। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তারপরে চলো তোমাদেরকে জগৎগৌরী মায়ের মন্দিরটা তোমাদের ঘরে দেখাই। তো দেখো এখানে বড় একটা গেট করেছে, গেটটা খুব সুন্দর লাগছিলো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই দূরে দেখ লাইট জ্বলছে, ওইখানে হচ্ছে জগৎগৌরী মায়ের মন্দিরটা। আমার একটু অসুবিধা ছিল, তার জন্য আমি যেতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তারপরে দেখো চলে এসেছি হচ্ছে জগৎগৌরী মাকে গ্রাম ঘোরাচ্ছে, ওইখানটা আছি। তা দেখো প্রচুর বাজনা এসেছে, আর প্রচুর বাজনার আওয়াজ, সকলে মেরে ভিডিও করছে। আর দেখো 3-4টে বাজনা এসেছে, প্রথমে বাজনা একটা চলে গেল, তারপরে দেখো আর একটা বাজনা এসেছে। তো দেখো সবাই নাচ গান করছে, খুব মজা করেছে, আমরাও খুব মজা করে দেখেছি। তো চলো এই ঠাকুরটা আসছে তোমাদের ঘরে দেখাই। আর লাইটটা কিছু বোঝা যাচ্ছে না, তার জন্য হয়তো অস্পষ্ট হচ্ছে মানে ছবিটা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। চলো জগৎগৌরী মা আসছে, তোমাদের ঘরে দেখাই। তা দেখো মাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে দোলনাতে, সবাই কাঁধে করে নিয়ে আসছে। তো চলো দেখো মাকে, তোমরা একটু দর্শন করে নাও। দেখো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, তারপরে চলে এসেছি খাবারের দোকানে। ছেলে মেয়ে খুব কাঁদছিল যে আমরা চাউমিন খাবো, রোল খাবো, তার জন্য ছেলে মেয়েকে চাউমিন রোল কিনে দিলাম, আমরাও খেয়েছিলাম। তা আজকের ভিডিওটা কেমন লেগেছে ছোট্টর মধ্যে, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে পাশে থেকো। গুড নাইট, সকলে ভালো থেকো, টাটা।